রাত্রিবেলা মাছ শিকার করতে গিয়ে বেশি বেশি মাছ শিকার করার লোভে পাটের জমিতে প্রবেশ করে আমরা এ কেমন বিপদে পড়লাম, সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা পুরো বিষয়টা বুঝতে পারবে। সন্ধ্যা 7টা থেকে 7:30টার সময় আমার জেঠুর ছেলে আমাকে কল করে বলল, এখনই আমাদের বাড়িতে চলে আয়। ওদের বাড়িতে যাওয়ার সাথে সাথেই ও আমার হাতে একটা টর্চ লাইট এবং ব্যাগ ধরিয়ে দিল, আর ও নিজে টর্চ লাইট এবং কোচ হাতে নিয়ে বলল, চল এখন আমরা মাছ ধরতে যাব। বিলে আসার পর দুই ভাই মিলে লাইট দিয়ে মাছ দেখছিলাম। এরই মধ্যে দাদা একটা মাছ দেখতে পেয়ে কিন্তু মাছটা শিকার করে নেয় এবং মাছটাকে আমরা ব্যাগের মধ্যে রাখার পর বিলের এক সাইড থেকে আরেক সাইডে চলে যাই। আরেক সাইডে এসে জলে নামার সাথে সাথেই একটু দূর থেকে আমরা তো এই জিনিসটাকে দেখতে পাই। আমরা তো প্রথমে ভেবেছিলাম এইটা হয়তো বা কুচে মাছ, আমরা এখনই কোচ দিয়ে শিকার করব, কিন্তু ভালোভাবে দেখার পর বুঝতে পারি যে এইটা কোনো কুচে মাছ না, এইটা একটা জল ধরা সাপ। এইদিকে দাদা কিন্তু কোচ দিয়ে আরেকটা মাছ শিকার করে নেয়। আর এইদিকে আমরা দুই একটা মাছ পেলেও আমরা কিন্তু বেশি মাছ পাওয়ার আশায় যখন পাটের জমির মধ্যে প্রবেশ করি, ঠিক সেই সময় আমরা সমস্যায় পড়েছিলাম। পাটের জমিতে প্রবেশ করে কি হয়েছিল আমাদের সাথে, এই ভিডিওটা লং হয়ে যাওয়ায় পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখতে পারবে।